ভারত, আওয়ামী লীগ ও জামায়াতকে বাংলাদেশের মূল তিনটি শত্রুপক্ষ বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। তিনি বলেছেন, এরা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে। তাদের থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। আর যে জামায়াত স্বাধীন দেশ চায়নি, দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মা বোনদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, তাদের এখন বড় গলা। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং মুক্তিযোদ্ধা সংসদকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধাদের অবস্থান ও ভূমিকা নিয়ে সংবাদ সম্মেলন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। ইশতিয়াক আজিজ উলফাত বলেন, টাকার বিনিময়ে দেশের প্রায় অর্ধশত জেলায় মুক্তিযোদ্ধা সংসদের কমিটি দেওয়া হয়েছে। এসব কমিটিতে স্থান পেয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সদস্য ও ভুয়া মুক্তিযোদ্ধারা। উদাহরণস্বরূপ লালমনিরহাট, ঝিনাইদহ ও খুলনা জেলা কমিটির কথা উল্লেখ করেন তিনি। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের অ্যাডহক কমিটি গঠনেও অনিয়মের অভিযোগ করে তিনি বলেন, এ কমিটি গঠনের সময় মুক্তিযোদ্ধাদের কোনো মতামত নেওয়া হয়নি। এ কমিটি দেশজুড়ে অর্থের বিনিময়ে মুক্তিযোদ্ধা কমিটি দিচ্ছে। মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে মুক্তিযোদ্ধা সংসদের নিবন্ধিত প্রথম কমিটি ও বর্তমান অ্যাডহক কমিটি গঠনে অনিয়ম এবং মুক্তিযোদ্ধা সংসদের অর্থ আত্মসাৎ ও জেলা কমিটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সদস্য অন্তর্ভুক্তিসহ ছয়টি অনিয়ম উল্লেখ করা হয়। এসব অনিয়মের পেছনে মুক্তিযোদ্ধা সংসদের বর্তমান যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুনিবুর রহমান ও সদস্য সচিব সাদেক আহমেদ খান জড়িত বলে অভিযোগ করেন ইশতিয়াক আজিজ। সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি M A Shahid, Shahabuddin Reza, Mobarak Hossain, M A Halim, Taranga Anwar, সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার, শরীফ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। নয়নতারা নিউজ, ঢাকা।